এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সমর্থন করি। তত্ত্বাবধায়ক সরকার আমাদের আন্দোলনের ফসল, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার দীর্ঘকালের জন্য না, এটা অনন্তকালের জন্য না, এটার একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে। ওনারা সংস্কার করুন। সংস্কার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপাতত যেই কাজ করলে দ্রুত সময়ে নির্বাচন করা সম্ভব, আবার সুষ্ঠু, সেই কাজটি শেষ করেন। ডাইনে বাঁয়ে এদিক সেদিক টালবাহানা করে সময় ক্ষেপণ কোনো অবস্থাতে দেশের জনগণ মেনে নেবে না। তাই আমরা দাবি করছি, আপনারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। কবে কখন কিভাবে নির্বাচন হবে, নির্বাচনের রোড ম্যাপ অবিলম্বে ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, দুর্নীতিবাজ যারা এই বাংলাদেশের জনগণের অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সে সমস্ত টাকা আনার ব্যবস্থা করুন। তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে বিক্রি করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন। দেশের মানুষের উন্নয়নের মধ্যে এই সমস্ত টাকা সম্পৃক্ত করতে হবে। এই সমস্ত টাকা হচ্ছে জনগণের, লুটপাট করে এক একজন হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছেন। কোন টাকা যাতে করে ছাড় না দেওয়া হয়, টাকা ঘর বাড়ি জমি যা আছে সব কিছু বাজেয়াপ্ত করে এগুলা বিক্রি করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। ভবিষ্যতে দেশে কোনো যাতে করে এ ধরনের দুর্নীতিবাজ চোর আর সৃষ্টি না হয়, সেদিকে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে নজর রাখতে হবে। হাসিনার বিচার করতে হবে দেশে এনে। ভারতে গিয়ে আশ্রয় নেয়, ভারত আন্তর্জাতিক আইন মানে চলবে না, আমরা সেটা মনে করি। ইন্টারপোলের মাধ্যমে হাসিনা যে অপরাধ করেছে, হাসিনার যদি 5000 বছরের জেল হয়, হাসিনার কিন্তু কোন রকমের শাস্তি শেষ হবে না। 1000 বছর যদি তার ফাঁসি দেওয়া হয়, তারপরে শেষ হবে না। হাসিনা যা যা অপরাধ করেছে, এদেশের মানুষের অর্থ আত্মসাৎ করেছেন, মানুষ খুন করেছেন, মানুষ গুম করেছেন, আয়নাঘর সৃষ্টি করেছেন, বাংলাদেশের জনগণের স্বার্থ বিকিয়ে দিয়ে, স্বাধীনতার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে বাংলাদেশকে একটি পরাধীন রাষ্ট্রে পরিণত করা ছাড়া হাসিনার আর কোনো কিছু বাকি রাখে নাই।